হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে একটা সালোয়ারের ডিজাইন শেয়ার করব। আমি একটা সালোয়ারের পায়ে হচ্ছে এই যে হাতের কাজে ডিজাইন করে দেখাবো। এটা আমার একটা কার্টওয়ার্ক ডিজাইনের জামার সালোয়ারের ডিজাইন। আপনার ডিজাইনটা দেখলেই বুঝতে পারবেন যে এই ডিজাইনটা আমি কোন কাপড়ে করেছিলাম। আপনারা জানেন আমার চ্যানেলে আমি কুশি কাটার কাটওয়ার্ক ডিজাইনের একটা জামার ওড়না বানিয়েছিলাম, সেটা কিন্তু এখন পর্যন্ত ফিনিশিং দেখায়নি বা লাস্ট ফিনিশিংটা এখনও কিন্তু দেখায়নি, জামাটা এখনও পরে আছে। তো ভাবছি সেই জামাটা কমপ্লিট হলে আপনাদের সাথে শেয়ার করব। আর সেই জামার সাথে ম্যাচিং করেই হচ্ছে আমি যে সালোয়ারটা নিয়ে এসেছি, এটা বয়েল কাপড়ের সালোয়ার। আর এটাতেই হচ্ছে আমি জামার মধ্যে যে কালারের সুতা দিয়ে কাজ করেছিলাম সেই কালার সুতা দিয়ে এই সালোয়ারের পায়ের অংশে কাজ করব। এখানে দেখুন আমি প্যাচ সেলাই দিচ্ছি, প্যাচ সেলাইটা দিয়ে ফুল ডিজাইনটা করব।
এই যে দেখুন, আমার কাজটা কিন্তু শেষ, আর কাজটা কিন্তু খুব সুন্দর হয়েছে। যেহেতু সবুজ কালার কাপড়ে করেছি, এর জন্য আমি এখানে পাতা এবং ডালের কাজটাতেও আমি সেম ফুলের কালারের টাই ম্যাচিং করে এখানে করেছি। আর এখানে কিন্তু একটা বাসন্তী কালার, একটা অরেঞ্জ কালার এবং একটা লাল কালার।